নমস্কার, সময় কলকাতায় সবাইকে স্বাগত। সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি পায়েল। চোখ রাখবো বিস্তারিত খবরে। ডুয়ার্সের শালবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মোড়ারঘাট জঙ্গলের কাছে অবস্থিত চানাডিপা গ্রাম। সেই গ্রামেই রয়েছে মুহুর্মুহু বন্য প্রাণীর আতঙ্ক। মাঝে সাঝে জনবসতির মধ্যে ঢুকে পড়ে চিতাবাঘ কিংবা হাতি। সেই গ্রামে এসআইআর এর কাজ করছেন বিএলও মমিনা বেগম। বুথে রয়েছেন মোট 1419 জন ভোটার। প্রতি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করা শুধু নয়, প্রত্যেক ভোটারদের কথা ও তিনি মনোযোগ দিয়েও শুনছেন। নিজের বাড়ি, স্কুলের শিক্ষিকার কাজ সবকিছুই করছেন এই এসআইআর এর কাজ। সম্প্রতি অসুস্থ হয়ে পড়লেও একটু কাজের শিথিলতা আনেননি তিনি। রাজ্যের বহু বিএলও মানসিক চাপের কারণে অসুস্থ হয়ে পড়ছেন, কেউ আত্মহত্যার চেষ্টা করছেন, এমন খবরও প্রকাশ্যে এসেছে। এই চাপপূর্ণ পরিবেশের মধ্যেও মমিনা বেগম সমস্ত ভয়কে জয় করে গ্রামবাসীর পাশে দাঁড়িয়েছেন, যা স্বভাবতই এক দৃষ্টান্ত।
ভালো না লাগে। আর তুই আর আমার নিজের।
কি যেন মালবাজার
हाँ, ये हमारे ঠিকানা রে উঠাইছি, হ্যাঁ।
এটা।
টোটাল ফ্যামিলি এরকম করছে।
পেয়েছি।
কতদিন আগে?
এই কিছুদিন, এক সপ্তাহ আগে।
কি বাড়িতে গিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে বিএলও বাড়িতে গিয়েছি।
কি এখানকার বিএলও অভিযোগ করছে এখানে হাতির আতঙ্ক।
এখানে তো অনেক হাতি বাইর হয়, সন্ধ্যা হতে হাতি আসে, তাও তো বিএলও প্রতিটা বাড়িতে গিয়ে ফর্ম দিতে হবে।
প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে দিয়েছে?
প্রতিটা বাড়িতে দিচ্ছে।
কতটা আতঙ্কিত হয় রাত্রে?
রাত্রেবেলা আমরা তো অনেক হাতি, কিন্তু রাত্রেবেলা ঘুম পাড়তে পারি না হাতির অত্যাচারে।
হুম হুম।
এখন বিএলও তো অনেক চাপে আছে, তবুও তো বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতেছে।
টানা ডিপার 1544।
এখানে কতগুলো ভোটার সংখ্যা?
1450।
এখনো পর্যন্ত কি সকলের বাড়িতে গিয়ে যে এসআইআর ফর্ম পৌঁছে দিয়েছেন?
হ্যাঁ, সবাইকে পৌঁছে দিছি এবং গিয়েছিলাম আনতে।
হ্যাঁ, এটা তো রাতে গিয়েছেন না?
রাত্রেও গেছি।
পাশাপাশি তো আপনি একজন শিক্ষিকা, স্কুলে কি পঠন পাঠন করাচ্ছেন?
আর শিক্ষিকা। হ্যাঁ, পঠন পাঠন করে সামনে পরীক্ষা বাচ্চাদের, মোটামুটি নভেম্বর ডিসেম্বরেই পরীক্ষা শুরু হবে।
হুম। কতটা চাপ?
চাপ তো আমাদের প্রচন্ড।
এই এলাকায় হাতি করিডর এলাকায় প্রতিনিয়ত।
হাতি বের হয়।
হ্যাঁ, কিভাবে মানুষের বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ, রাত্রিবেলা যাই, হাতির পাশ দিয়ে মনে করে যাইতে লাগতেছে আমাদের।
হুম।